সবার পৌষ মাস আর পাঠার সর্বনাশ, বুঝেছো? পাঠা সর্বনাশ, কেননা পাঠার ঘরে থেকে পাঠার রক্ষিতে চলে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। তোমরা জানো না যে কি অবস্থা চলছে পাঠার এখন। হ্যাঁ, পাঠার কাছে এখন পিঠা নেই, এখন পাঠার কাছে শুধু তার মা আছে, মা, শুধু তার মা আছে। মাকে নিয়ে আর কি হয়, হুম, সেই জন্য মাকে নিয়ে গীত গাইতে বসেছে। হারে কুত্তা, আরে ঢ্যামনা কুত্তা পাটা, তুই তো লোকের পথ চেটে চেটে বেড়াস। তো হচ্ছে এখন তো তোর রিমি চাটছিলি, তো রিমি তো কমিউনিটি পোস্টে ফাঁস করে দিল, তাহলে কি হবি তোর? আমরা তো সেটাই ভাবছি, তোর বাইকে কি যে আছে রে পাটা। তো শনির দশা চলছি, তোর মাথার উপরে শনি গুরু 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 ভজগোরাঙ্গ করছে, বুঝেছিস? ভজগোরাঙ্গ গৌরাঙ্গ, হুম, তোর মাথার উপরে শনি ঘুরছে রে পুরো মাথার উপরে, জানিস? সত্যি রে কুত্তা, তুই ওই পিচাসিনীকে ঘরে নিয়ে এসে তোর শনির দশা চলছে, আরো যে কি কি চলবে শুধু দেখতে থাক, শুধু ওয়েট কর রে পাঠা, সর্বস্ব বিলীন হয়ে যাবে আর তুই ধুলিস্বতে চলে যাবি। হুম, তুই দেখে নিস, আমরা হয়তো বলছি মুখে, কিন্তু তুই দেখিস তোর কি হয়, বুঝেছিস? কুত্তা কিরে, কুত্তা তো এখন কার্তিক মাস না, ওই জন্যেই আর কি বিচ্ছেদ হয়ে গেছে, বুঝেছো? মশারির মধ্যে আর চাটাচাটি হচ্ছি না, তো এখন ওইটা বিচ্ছেদ হয়ে গেছে। এখন কি করবি? এখন শুধু ওই মানে এখন তো বউ নিয়ে এখন শুধু আছে ওই হুম ওই এখন মা আছে, মা এখন মাকে নিয়ে তো খেলা হবে না, এখন হচ্ছে ওই মশারির মধ্যে আর খেলা হচ্ছে না, একটু হয়তো টুকটাক লেগেছে। আর জানোই তো বিশাল সেন্সিটিভ মেয়ে কিন্তু, বুঝেছো? ওই রে পিচাসিনীটা, রক্তচুষি ডাইনিটা বিশাল সেন্সিটিভ মেয়ে, বুঝেছো? খুবই চালাক, নিজেকে নিজে খুব চালাক ভাবে, বুঝেছো? নিজে ভাবে যে অনেক কিছু আমার থেকে কেউ জানতে পারবে না, হ্যাঁ, নাহলে এই বাড়িতেই থাকে, হুম, এই বাড়িতেই থাকে, ওই বাড়ি ফট করে চলে গেল কেন? তোমরাই বলো, ফট করে চলে গেল কেন? প্রবলেম প্রবলেম প্রবলেম, সব কিছুতেই প্রবলেম, বুঝেছো? থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। হ্যাঁ রে, তো তো তাই তো হবে, কেননা তুই তো তাই করিস, সবাইকে বলে বলে রেখে দিস, লজ্জা শরম করে না? পাঠা ডেকড়া মরা ঢ্যামনা, হ্যাঁ, কুত্তা কোথাকার, নির্লজ্জ। সে তোর তো লজ্জা শরম করবে না, তো নির্লজ্জ একটা, তাই না? ওই জন্য হোয়াটসঅ্যাপে ওই পুরোনো রিমি ছবিগুলো দিয়ে দিয়ে স্ট্যাটাস দিচ্ছিলি, আর রিমি ওইটা হচ্ছে কমিউনিটিতে পোস্টেই ফাঁস করে দিয়েছে। ঠিক করেছে, ঠিক করেছে। তোকে না ঘোল খাওয়ানো দরকার, হারামজাদা কুত্তা কোথাকার। ল্যালটা চোদার মতো করিস কেন রে? একবারে পাক্কা ল্যালটা তুই, সত্যি ল্যালটা। ল্যালটা না হলে এরকম করবি না, বুঝেছিস? না ঘরকা না ঘাটকা, হুম, ছি, ঘিন্না না চুলকানি, বুঝেছো? কেউ তোমার সঙ্গে কথা বলবে না, কি করবে বলো তো? গিয়ে চুলকিয়ে দেবে, বুঝেছো? এটাই তো লজিক। হুম, চুলকিয়ে ঘা করলে কিন্তু তোমার পেছনে আবার লেগে পড়বে, বুঝেছো? চুলকানি কো, যেই চুলকাবে, ধরো তোমার দিকে কেউ তাকাচ্ছেই না, কেউ তাকাচ্ছেই না, তো চুলকানি, ওই চুলকানিটা দেখাতে হবে, যেই একটু হচ্ছে চুলকি দিবে, ব্যাস আবারও ঘা হয়ে যাবে, বুঝেছো? এটাই তো চাই, এটাই তো চাই পাঠা, সব সময় চুলকানি চুলকাবে আর হচ্ছে ঘা করবে। বাবা ওই মা আর হচ্ছে ছেলেতে, এই বিড়িমা, এই বিড়িমা আর ছেলেতে বসে বসে যুক্তি বুদ্ধি করতে দেখে, বুঝেছো? ওই জন্য ছাদের ওপরে খেয়ে দিয়ে নিল, ছাদের ওপরে রোদ পোয়াতে গিয়ে এবার দেখছে যে শালা আমরা এবার চুলকাই একটু, কাউকে না কাউকে চুলকাতে হবে, যত চুলকাবো তত হচ্ছে আমার দিকে হচ্ছে টার্গেট, তাই না? ওই জন্য চুলকাতে এসেছে। তো কথা হচ্ছে যে কি আর বলবো বন্ধুরা, সত্যি এর ব্যাপারটা না কালকে রিমি ফাঁস করে দিয়েছে। তোমরা কি বললাম আমি, যে পুরোনো স্ট্যাটাসগুলো দিচ্ছে, মানে পুরোনো ছবি, বলে কি ওর পুরোনো ছবি দিয়েছে, মারবো কান পাট্টিতে একটা পাঠা, অশিক্ষিত কোথাকার। তোমার যখনই তোমার ওই ভালোবাসা থুতুচাটা মালের সঙ্গে মানে তোমার যেই ঝামেলা লাগে আর ব্যাস তখনই বসে পড়ো তুমি, তুমি তখনই রিমিকে খোঁচা মারতে বসে পড়ো, রিমিকে হচ্ছে চুলকাতে বসে পড়ো, তাই না? হুম, তোমার স্বভাব চিরকালকার স্বভাব। আবার বলছিলে প্রবলেম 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 প্রবলেম, তুমি পটি তোমার বেরোচ্ছে না, পয়সা বেরোচ্ছে, তাতে তোমার কঠিন প্রবলেম। প্রবলেমগুলো তোমার মাকেও বলো, তুমি লাগাতে পারছো না ওই ঝুনকুটাকে, আর ভালো লাগছে না, সেটা বলো, সেটা তো প্রবলেম, তাই না? ওই ঝুনকুটা মানে বলে না যে সে বর্ষার ছাতা আর শীতের কেতা, তো কেতা নিয়ে তুমি আবার কেতা কি করে ছাড়তে পারো? মশারির মধ্যে তো প্রতিদিন খেলা চলে, মানে খেলা বলতে ওই তো খেলা হবে, তাই না? এগুলো তো চলে, তাহলে তাকে নিয়ে কেন হচ্ছে চুলকানি? হুম, প্রবলেম, বুঝেছো? এত মানে লাইফে এত প্রবলেম চলছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। এই প্রবলেমের কারণে কবে না আমরাই প্রবলেমে পড়ে যাই, মানে তারা প্রবলেমে পড়ে যায়, বুঝেছো? এই এত প্রবলেম প্রবলেম করতে করতে ওর প্রবলেমটা এমন আকার ধারণ করবে, পুরো ঝড় নিয়ে বলবে প্রবলেম এইবার দেখ, হুম, তুই এতদিন কি প্রবলেমে পড়েছিস, আরো বেশি প্রবলেমে পড়বি। তো কথা হচ্ছে কি আর বলবো, অনেক কিছু বলবো, শুধু ভিডিওটা দেখতে থাকো। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমার ওই সোনা মোনা চাঁদ রক্ষিতার সঙ্গে? কি হয়েছে? টুকু টুকু লেগেছে? আবারও টুকু টুকু লেগেছে না নাটক করছো? ভিউজ নাই বলি, ওই ভিউজ নাই বলি রিমির নামটা ফট করে বেরিয়ে যায় না। রিমিকে আগের দিন তুই বে বলে রেখেছিস, আগের দিন তুই কি ঝিমি বলে রেখেছিস, মারবো কান পাটিতে একটা পাঠা, বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস? তুই আগের দিনকে ওকে এইভাবে রেখেছিলি, আর পরের দিনকে ভিডিও করলি আর রিমির নামটা বেরিয়ে গেল। আহা হা হা, বললাম না যে তোর স্বভাব চরিত্রই আলাদা, বুঝেছিস? তোর স্বভাব চরিত্রই আলাদা। কেন বলতো? এগুলো মানে এগুলো বলতে হয় দর্শককে না, এই বোকা চু বানাতে হবে তো, তাই জন্য এগুলো বলতে হয়, বুঝেছো? তো এইগুলো বলার জন্য তো ওই তো মানুষকে বোকা বানাতে হবে, যে যে কোনো কারণে হলেও বোকা বানাতে হবে, বুঝেছো? তো চলো ভিডিওটা দেখতে থাকো। গাড়ি কেন বেচলি, কেন বেচলি? প্রবলেম। কিসের প্রবলেম? কিসের? অ্যাক্সিডেন্ট হয়েছিল এই প্রবলেম, না কোন প্রবলেম? সেটা সব ফাঁক করবো, মানে ফাঁস করবো। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কি বলবো, ওই তো মানে এত ছোট দিনে মনে হচ্ছে ছোট দিনেরই বেলা, ধরো কাজকাম করতে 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 শীতকালের বেলা তো যে একটু কাজকাম করে নিচ্ছি, তারপর যে শুচ্ছি কিনা মানে শুয়ে যাচ্ছি, এত ঠান্ডা। তোমাদের কার কার হয় জানি না, আমার কিন্তু হয় লেপের মধ্যে যেই ঢুকবো পাটা একটু হালকা গরম হবে কিনা দৌড় মারতে হবে বাথরুমে, তো এইটাই স্বভাব হয়ে যায়। তো সেটাই আর কি, মানে কি বলবো, ওই একটা বাজে স্বভাব। আরে প্রবলেম, কি প্রবলেম লাইফে, শুধু প্রবলেমই প্রবলেম। আমরা এত প্রবলেম ফেস করছি যে আমি চারিদিকে শুধু প্রবলেম আর প্রবলেম। আরে শীতকালে কাঁথার মধ্যে থাকবো, আবার মুতু লাগবে, তাহলে চলে যেতে হবে না বাথরুমে, তাহলে বলো তো কতটা প্রবলেম। ওই পাটা আবারও ঠান্ডা হয়ে যাবে, আবারও ঘন্টাখানিক ধরে ঘষে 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 গরম করতে হবে, তো প্রবলেম তো হবেই। এখন লোকের হচ্ছে মানে কি বলে, শীতকালের দিনেই যদি হচ্ছে ইয়ে কি ওর নাম কি রক্ষিতাগুলো, হ্যাঁ শীতকালের দিন যদি রক্ষিতাগুলো ওর নিজের বাড়িতে গিয়ে থাকে, মানে কন্টাকে সাইন করার পরেও যদি হচ্ছে নিজের বাড়িতে গিয়ে থাকে, তাহলে ওই টুকু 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 মানে মাথার নিচে মধু চাটাচাটি নিমকি চাটাচাটিটা কি করে হবে তোমরাই বলো? তাহলে তো হচ্ছে প্রবলেম নয়। হুম, এটা তো প্রবলেম, জানো কি বিরক্ত লাগছে, প্রবলেমই প্রবলেম শুধু, মানে আর ভালো লাগছে না, চারিদিকে এত প্রবলেম, বুঝেছো তো? পাঠা, তুই কতগুলো সত্যি কথা বললি? হুম, কতগুলো সত্যি কথা বললি? হুম, তোর সত্যি কথা তুই কি বললি? রিমির নামটা তুই নিয়েছিস, মুখ দিয়ে বেরিয়ে গেছে। না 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 না, আগের দিন কি বলেছিলি? জিমি। আর তার আগের দিন, তার পরের দিন, হুম, পরের দিন যখন ওই কোথায় ঘুরতে গেলি, সেখানে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ঝোপের মধ্যে নেমে গেলি, সেই দিনকে কি বললি? বে। এইগুলো প্রবলেম, প্রবলেমে পড়ে এই আলবাল ছাল বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। ও মাই গড, তাই নাকি? বাবা কি ভদ্র ছেলে রে বাবা। তোর মায়ের জন্মের ঠিক আছে তো? আমি তো বলি তোর মায়ের জন্মের ঠিক নাই, বুঝেছিস? হ্যাঁ, তোর পাড়া থেকে তোকে চলে যেতে হবে। আর ওই যে পাড়ার বৌদির সঙ্গে, ওই চাটাইওয়ালা ওই ঘরের বৌদির সঙ্গে, যাই হোক আর বললাম না, ওটা পরে বলবো, বুঝেছো? প্রমাণ পাই, তোমরা তো আমার প্রমাণ ছাড়া কোনো কথা বলো না। ওই বৌদির সঙ্গে লট ঘট, বুঝেছো? ওই বৌদি তোর বাড়িতে কি কি দেখতে যায় রে? তোর মায়ের সঙ্গে তো খুব ভাব, হ্যাঁ কি দেখতে যায় ওই ঢুলু ঢুলু বৌদি? মানে আরে হতেই পারে, বৌদি বলে কথা, বৌদিকে না নিয়ে থাকতে পারে? ও তো তাই করে, যখন হচ্ছে কেউ থাকে না ওর পাশে, তখন ওই বৌদির সঙ্গেই লাগাতে চলে যায়। এটাই ওর স্বভাব। হয়তো খারাপ বলছি, তোমাদের খারাপ লাগবে কথাটা, কিন্তু কিছু করার নয়, এটা বোঝাইতে গেলে এরকম করে বলতে হবে। তো বৌদির সঙ্গে এখন লটঘট করছি, আর ওই যে হচ্ছে যেটা কন্ট্রাক্ট সাইন করে নিয়েছিল মালটাকে, ওই মালটাকে আবার ফেলে দিলি, যা কি হবি রে। আবার তার জন্য তো লিখেছি আমি না ওইরকম বদনাম করবো না। হ্যাঁ রে, তুই বদনাম করবি না, তুই শুধু চোখের জল ফেলবি আর মরবি। হ্যাঁ, না ঘরকা না ঘাটকা, তুই হচ্ছে এক নম্বরের রেটা, হুম পাক্কা রে তুই, বুঝেছিস? এডালে ওডালে সেডালে এখানে ওখানে ওখানে ধান খেয়ে খেয়ে বেড়াস, আর ধান পুতার বেলায় তখন পালিয়ে আসিস, বুঝেছিস? তো তোর স্বভাব বললাম না, একটা জল জ্যান্ত ছেলেকে তুই যখন গ্রাস করেছিস, জল জ্যান্ত ছেলেটাকে, তোর যে কি হবে তুই চিন্তা করতে পারবি না। আর একটা হচ্ছে দেখ তো পাপ পাপ মানে প্রবলেমই প্রবলেম তোর। দেখ প্রথমে হচ্ছে বাচ্চাটাকে নষ্ট করলি, অকারণে ওই বাচ্চাটাকে নষ্ট করে দিলি। যদি বা এসেছিল যারই আসুক না কেন, পাঠার ঘাড়ে চাপিয়ে দিতি, নিজে সেটেল হয়ে থেকে যেতি। না, তুই বাচ্চাটাকে নষ্ট করলি, একটা নিষ্পাপ বাচ্চাটাকে তুই নষ্ট করে দিলি। তার মানে ভাব তুই কতটা হচ্ছে নির্লজ্জ, তুই কতটা হারামি, তুই সেটাই ভাব। তো কথা হচ্ছে এরকম, বুঝেছিস? আসলে প্রবলেম, বুঝেছো, সব প্রবলেম। শোনো, পাঠা এখন গাড়ি বিক্রি করেছে, সেদিনকে বললো তোমাদেরকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাঁটতে না জানলে উঠোনটা বাঁকাই হয়। প্রথমে একটা মেয়েকে মেরে হচ্ছে ওই সাইকেল মাইকেল ভেঙে দিল, হচ্ছে পুরো ই করে দিল। আর পাঠার হুকতাটা নিয়ে, আর কম বয়স না, ও কমাচ্ছে তো বলে তো নিজে, তো হচ্ছে ওইটাই তো বলছি, ও কম বয়স, তার জন্য ও গাড়ি কিনেছে। ও বললো না যে আমি গাড়ি কিনেছি, আমার শখের গাড়ি, ওই গাড়ি নিয়ে অত গর্ব করতো ওর মা, আর সেই গর্ব করতে করতে মানুষটা কোথায় গিয়ে দাঁড়ালো। আহারে কি কষ্ট, হুম সত্যি খুব কষ্ট। এই কষ্টগুলো দেখে আর থাকা যাচ্ছে না, ভাবা যায়, থাকা যাচ্ছে না। অথচ সেই হুম সেই মানুষটা আবারও প্রবলেমে পড়ে গেছে, বুঝেছো? মানে গাড়িটা আর কি বেঁচেই দিল, সেদিনকে আবারও অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, অ্যাক্সিডেন্টই অ্যাক্সিডেন্ট। ওর কাছে বললাম না, ওই কুলক্ষণী অপায়া ঘরে নিয়ে আসলে তোর এসব হবেই, বুঝেছিস? তোর এসব হবে। আর তোর এটা তো স্বভাব, তোর তো এটা স্বভাব। দেখ আজকে অতিরিক্ত অতিরিক্ত হয়ে গেলেই গা ওই ডাইনি রক্ষিতার মা তোকে, এই তোকে মানে আমাদের সঙ্গে আর কি যোগাযোগ করতে চাই, অতিরিক্ত হয়ে গেলে গা। ওই যে বললাম না, তোর ওই যে ওই যে পতিতা আছে তোদের পেছনে কলকাঠি নাড়ানোর জন্য, শুধু যুক্তি বুদ্ধি দেয় তোদেরকে, এক হয়ে যা, এক হয়ে যা বাছা, বস এক হয়ে যাও, নইলে তোমরা কিন্তু ফাঁকা কলসির মতো ডুগডুগি বাজিবে তো আমাদের সবাই।
এমনিতেও করবে এমনিতেও করবে। শোনো, কুষ্টি কখনো মিথ্যা কথা বলে না, বুঝেছো? হাতের লেখা কোনোদিনও, মানে হাতের রেখাটা আছে না, এই রেখাগুলো কখনো মিথ্যা কথা বলে না। এইগুলো না, এইগুলোর ভেতরে আমাদের কপালে সব কিছু, বুঝেছো? সেই জন্যই ওই মানে পতিতা আজকে হাজার ভাতারি হলেও সে এখনো পর্যন্ত ঘর করছে, কারণ একটাই, ওই হাতের লেখা আছে ওর। তুই হাজার বেশ্যাবৃত্তি কর না কেন, তবুও তুই ঘরে বসেই থাকবি আড়ি কুটির মতন, মানে আটি কুটির মতো, বুঝেছো? আটি কুটি বোঝো? হ্যাঁ গো, ওই যে মানে কি আর বলবো তোমাদেরকে বুঝিয়ে, ঘরের মধ্যে মানে আড়ি কুটির মতো একবারে রাক্ষসী মতো যেতে বসে থাকবে, বুঝেছো? আসছি পরে ওকে নিয়ে, বুঝেছো? আসছি। তো পাঠা, তুই কি বললি? ফ্যামিলি কার নিবি? ফ্যামিলি কারই তো নিয়েছিলি, ফ্যামিলি কারই তো নিয়েছিলি, তা তো হচ্ছে না, এখন বড় কার নিবি। হ্যাঁ, তুই বড় বাড়ি করবি, আবারও তার জন্য রিমির পেছনে লাগতে হচ্ছে তো তোকে, তাই না? আবারও রিমির পেছনে লাগছিস, রিমিকে খোঁচা মেরে খোঁচা মেরে ভিডিও নামাচ্ছিস, লজ্জাও নেই, বুঝেছিস? লজ্জা ঘৃণা বোধ তোর থাকবেও না। আর আজকে ছাদের ওপরে তোকে দেখে একটা হাসি পাচ্ছে, কেন কি জানি পুরো কার্টুন টাইপের, জোকার টাইপের, ঠিক যেমন এইরকম, বুঝেছে? এই আমি এটা হচ্ছে মানে পাঠার ছোটবেলাকার ছবি নিয়ে এসেছি, বুঝেছো? হুম, এই পাঠার ছোটবেলাকার ছবি এটা, এটাই তো ছোটবেলাকার ছবি, আমি খুঁজে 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 মানে নিয়ে এসেছি। হুম, পুরো পাঠার মতোই দেখতে, ছোটবেলায় যেমনি ছিল পাঠা, হুম, তো এরকম, তো ওইরকমই হচ্ছে নিয়ে এসেছি। কি আর বলবো, ছি। জানোয়ার, তুই এখন বসে পড়েছিস তোর নিজের মাকে নিয়ে, তোর মা মাকে নাকি তোর ভিডিওটা আনিসই না, তোর হচ্ছে লাইভে, মানে লাইভ যখন করিস একদম আমার লাইভে কথা বলবে না। কেন রে? তখন তো রক্ষিতা পাশে বসে থাকে, তার জন্য তুই বলিস একদম কথা বলবে না আমার লাইভে। আর এখন ছাদে তুই নিয়ে এসেছিস, যেই ভিডিও করছিস সেই ভিডিওতে বারবার করে তোর ওই মাকে নিয়ে চলে আসছিস, কেন বলতো? আসলেই ওই রক্ষিতার সঙ্গে কুটু কুটু হয়েছে যে, তাই না? আরে হবে তো, হবে তো, আরও হবে। ওই আটকুড়ি যতদিন তোর সঙ্গে থাকবে ততদিন আরও হবে, বুঝেছিস? ওই আটকুড়ি ওই যে কোথাও যাওয়ার দরকার পড়লেই ধরো রেভিনিউ দরকার পড়ে, কিছু টাকা আর্নিং এর ব্যাপার থাকে, তখনই কিন্তু ও ওই কন্ট্রোভার্সি করে রিমিকে নিয়ে, বুঝেছো? রিমিকে নিয়ে কালকে রিমি যখন কমিউনিটি পোস্টটা দেখলাম তখন ক্লিয়ার হয়ে গেল ও একটা নাম্বার আছে, সেই নাম্বারটা ওদের একান্ত পার্সোনাল নাম্বার, সেই জায়গাটাই ও কখনো খুলে দেয়, দিয়ে বললাম না স্ট্যাটাসগুলো দেখিয়ে দেয়, তারপরে আবার ও ব্লক করে দেয়। এর স্বভাব হচ্ছে পুরনো স্মৃতি, মানে ওর সঙ্গে বিয়ে হয়েছিল, ওর সঙ্গে খাটে ফুলশয্যা হচ্ছিল, ওর সঙ্গে এই হচ্ছিল, ওর সঙ্গে ওই হচ্ছিল, ওইগুলো পুরনো স্মৃতিগুলো দেখায়, বুঝেছো? এইগুলোই দেখাতে হবে, কিচ্ছু করতে হবে না, এইগুলোই দেখাতে হবে, বুঝেছিস? কেননা এইগুলো ছাড়া তো তোর কাছে আর কোনো স্মৃতি নেই, এইগুলো ছাড়া তোর কাছে আর কোনোই স্মৃতি নেই। কেননা তুই ওই তো বললাম, মানে এগুলো হারালি ওগুলো হারালি, মাঝখান থেকে তোকে আবারও ওই নতুন মালের জন্য অপেক্ষা করবি। আবার কি বললি সেকেন্ড হ্যান্ড, তুই সেকেন্ড হ্যান্ড, তোকে সেকেন্ড হ্যান্ডকে বিয়ে করেছিল রিমি তো ফার্স্ট হ্যান্ড, মানে রিমি তো ফার্স্ট তোকে বিয়ে করেছিল, তুই সেকেন্ড হ্যান্ড, তুই সেকেন্ড হ্যান্ডকেই তো বিয়ে করেছিল, ঠিকই তো বলেছে, তুই তো একটা সেকেন্ড হ্যান্ড, তুই সেকেন্ড হ্যান্ড, কিন্তু তুই কি করিস বলতো, নতুন নতুনকে খুঁজে বেড়াস, অন্যের মতো না যে হচ্ছে পুরোনোদের, অন্যের মতো না যে পেছনে ধরে বেড়াস, বুঝলি তো? চালাক, বিশাল চালাক তুই, তো সেই জন্য তুই প্রথম মালটাকে নিয়েই তুই হচ্ছে খেলা করিস। আর জানি রে জানি তোর এখন আর্নিং এর দরকার। আর তোর মা যেটা বলছে না, খুব বড় মুখ করে একদিন বলেছিল, আমাদেরকে গালাগালি দিচ্ছিল যে আমাদের লাল কার হয়েছে, আমাদের লাল বাড়ি হয়েছে, তোমরা দেখো বলছিল না, বলে না যার যখন হয় সে তখন টের পায়। তো আজকে দেখ সেই দিনগুলো ভাব, চিন্তা কর, অহংকার এমনই জিনিস পতনের কারণ। আজকে অহংকার করেছিলি তার জন্যই আজকে পতন হয়েছে। আর কি জাসুস, হ্যাঁ জাসুস বসিয়ে রেখেছি তোর পাড়াতে আমরা, বুঝেছিস? জাসুস বসিয়ে রেখেছি। তুই কখন সঙ্গে বৌদির সঙ্গে লাগাতে চাস, কখন রক্ষিতার সঙ্গে মশারির মধ্যে ঘাপাঘাপ করিস, কি করিস, সবগুলো আমরা দেখতে পাই, বুঝেছিস? জাসুস বসিয়ে রেখেছি ওই চাটাইয়ের বাড়ি, বুঝতে পারলি? চাটাইয়ের বাড়ি দিয়ে যেই হচ্ছে ঘরটা, আরে তোর গেট থেকে সোজা গিয়ে রে, ওই তো, হুম সব জানিস, শুধু ওয়েট ওয়েট অপেক্ষা কর। ওই খবরটা একটু যদি পাকাপোক্তভাবে পাই, তোদের সবাইকে, মানে তোদের তোদের ফ্যামিলির সবাইকে আর ওই রক্ষিতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আর আমাদের ভিউয়ার্সরা তো জানেই, বুঝেছিস? জানেই, তোর নেচারগুলোও জেনে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি, অনেক কিছু হয়তো কথা মিস হয়ে গেল সেগুলো বলতে, ঠিক আছে? টাটা, আসছি আসছি নেক্সট ভিডিওতে।